Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কালিগঞ্জ গাজীপুর খলাপাড়া হতে ঈশ্বরপুরের ইটের সোলিং রাস্তাটি পাকাকরণের জোর দাবি এলাকাবাসীর। প্রতিবেদক শামীম শাহরিয়ার। এলাকাবাসীর দীর্ঘদিনের অবহেলিত খলাপাড়া হাদিস আলী মেম্বারের বাড়ির পশ্চিম হতে শুরু করে সাংবাদিক শামীম শাহরিয়ার, দুলাল মেম্বার এবং জসিম উদ্দিন মেম্বার, মজিবর মেম্বার, মরহুমা আবেদা মেম্বার এর বাড়ির সামনে দিয়ে বহু পুরানো ইটের সোলিং রাস্তাটি বাহাদুর সাদি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব শাহাবুদ্দিন আহমেদ সাহেবের অনুরোধক্রমে এলজিইডি কর্তৃক মাপ জোফ করেও দীর্ঘদিন যার কোন কার্যক্রম গ্রহণ করা হয় নাই। তাই ঈশ্বরপুর এবং আংশিক খলাপাড়া গ্রামের সাধারণ মানুষের প্রাণের দাবি, গণমানুষের চলাচলের এই বেহাল রাস্তাটি সংস্কারকরণ কার্যক্রম অতি সত্বর সম্পাদন করার জন্য এলজিইডি কর্তৃপক্ষের কাছে দুটি গ্রামের মানুষের আকুল মিনতি।